Purulia জেলায় আজ যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী। বিরসা মুন্ডা নামাঙ্কিত পুরুলিয়ার সিধো কানহো বিরসা বিশ্ববিদ্যালয়ে বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদান করেন উপাচার্য পবিত্র কুমার চক্রবর্তী, রেজিস্ট্রার গুরুদাস মণ্ডল, পরীক্ষা নিয়ামক সুবল চন্দ্র দে সহ বিশিষ্টজনেরা। বিশ্ববিদ্যালয়ে ভগবান বিরসা মুন্ডাকে নিয়ে বিশেষ সেমিনার ও কুইজের আয়োজন করা হয়। স্বাধীনতা সংগ্রামে তাঁর ভূমিকা নিয়ে বক্তব্য রাখেন অধ্যাপকরা। বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা সাঁওতালি সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন।
আমাদের এখানে যে বিশ্ববিদ্যালয়টা প্রতিষ্ঠা হয়েছে দু হাজার দশ সালে, সেই নামকরণই করা হয়েছে সিধু মুর্মু, কানু মুর্মু এবং বিরসা মুন্ডার নামে। তা সেই ভগবান বিরসা মুন্ডার আজকে হচ্ছে একশো একান্নতম জন্মদিন। আমরা গত বছর একশো পঞ্চাশতম জন্মদিন খুব পালন করেছি। এবছর আমরা এই ভগবান বিরসা মুন্ডার জন্মদিনে সবাই মিলে এই বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে আমরা সমবেত হয়েছি ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করবার জন্য, এবং ওনাদের যে অবদান এবং ওনাদের যে নিষ্ঠা, সেই নিষ্ঠা আমাদের ইউনিভার্সিটি চলার পথে আগামী দিনে অনেক সহায়তা করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।